সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট জাহিদ উপস্থিত আছেন। ওনার বাড়ি হচ্ছে কালিগঞ্জ, গাজীপুরের। জাহিদ আমার অত্যন্ত প্রিয় একজন পেশেন্ট, এই জন্য যে জাহিদ অপারেশন করার পরে সুন্দরভাবে সব ইনস্ট্রাকশনগুলো ফলো করছে এবং ফলো করার ফলে মাত্র 3 মাসে জাহিদের অনেক সুন্দর একটা রেজাল্ট আসছে। তো এই জন্য জাহিদ আসলে আমার খুবই প্রিয়। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা জাহিদের কাছে যাচ্ছি। জাহিদ, তোমার কি সমস্যা ছিল এবং কিভাবে হয়েছিল,
আমি ফুটবল খেলতে গিয়ে পা মুচড়ে খেয়ে পড়ে গেছি।
কতদিন আগে?
এটা আজ থেকে 7 মাস আগে।
তারপরে
তারপরে আমি এখান থেকে অনেক হাসপাতাল গেছিলাম। 2 মাস আগে।
তোমার মানে কি সমস্যা হইতো, মানে তখন তোমার কি হাঁটা চলা করতে কি প্রবলেম হইতো?
আমার হ্যাঁ, আমি অনেক ঘুরে দিত গা।
হাঁটু কি মানে কি হইতো, ঘুরে যাইতো, মানে ব্যালেন্স পাইতে না,
আমি ব্যালেন্স পাইতাম না। আমি র্যাকেট খেলতাম গেছিলাম, পরে সাবধানতায় খেলছিলাম, ফাল দিতে গিয়া পাও একটু হালকা ঘুরে দিত, শান্তি পাইতাম না।
আর শান্তি পাইতে না নাকি? অপারেশন করছো কয়দিন হলো?
অপারেশন হইতে 3 মাস হয়েছে।
কি পদ্ধতিতে করছো?
Fibre tape.
না, এটা বোথ side addjustable button দিয়ে, বোথ side addjustable button দিয়ে তোমার অপারেশনটা করা হয়েছে।
হ্যাঁ, বাটন দিয়ে করা।
এবং এটা হলো সবচেয়ে বেস্ট, মানে এখন হলো সারা বিশ্বের মধ্যে এটা সবচেয়ে বেস্ট। কী কারণে বেস্ট? কারণ বোথ side addjustable button দিয়ে করলে লিগামেন্ট আর লুজ হওয়ার চান্স থাকে না এবং খুব দ্রুত স্বাভাবিক কাজকর্ম, খেলাধুলা থেকে শুরু করে সব কিছুতেই ফিরে আসা যায় এবং যেটা খেলাধুলাতেও খুব তাড়াতাড়ি ফিরে আসা যায়। তোমার এই যে মাত্র 3 মাস হলো, 3 মাসের মধ্যে তুমি নামাজ পড়া শুরু করছো কবে থেকে?
আর 2 মাস আগের থেকে।
মানে অপারেশনের 2 মাস পর থেকে তুমি নামাজ পড়তে পারতেছো। হাঁটু ভাঁজ করতে পারো, বসতে পারো?
জি।
দেখাও তো দেখি ভাঁজ করে, এখানে বসো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওর কিন্তু মাত্র 3 মাস, এখন কিন্তু সুন্দরভাবে সে নামাজের শুরুতে বসছে এবং হাঁটা চলাটা সে সবই পারে, জগিং থেকে শুরু করে সে সবই কিন্তু পারতেছে। এখন তোমার এখন কেমন লাগে? এখন কি হাঁটু ঘুরে যায়?
না, জি না, সরে না, পুরো ফুল ব্যালেন্স শক্তি পাচ্ছি।
এখন কি আর হাঁটু সরে না? মনে হয় না যে আর সরবে, মানে শক্তি পাচ্ছ, ফুল ব্যালেন্স পাচ্ছ।
জি,
তাহলে এখানে অপারেশন করে তুমি খুশি কিনা?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
কেন খুশি?
কেন আমি অনেক হাঁটতে পারি, সব জায়গায় যেতে পারি, দৌড়াদৌড়ি হালকা পাতলা করতে পারি।
দৌড়াদৌড়িও করতে পারো, খেলাধুলা করবা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আসলে অনেক ধন্যবাদ যে তোমার খুব দ্রুত খুব সুন্দর রিকভারি হয়েছে। এখন আমরা জাহিদের গার্ডিয়ান আছে, ওনাদের কাছে শুনবো যে আপনারা খুশি কিনা, আপনারা যে এখানে অপারেশন করছেন আমার কাছে আপনারা খুশি কিনা।
আলহামদুলিল্লাহ, আমরা খুব অন্তর অন্তর থেকে আমরা খুশি। আমার ছেলে খুব ভালো এখন হাঁটতে পারে, নামাজ পড়তে পারে, সব চলাফেরা সব কিছু করতে পারে।
আলহামদুলিল্লাহ। আপনি কিছু বলতে চান?
আমার ভাতিজা খুবই আমার কাছের লোক। পরে একদিন বল খেলতে গিয়া যখন দুঃখ পাইছে, আমরা খুবই আতঙ্ক আছিলাম। পরে অনলাইনে আরিফুল স্যারের ভিডিও দেখে আমরা আইলাম। আল্লাহ দিলে অপারেশন করে খুবই সাফল্য পাইছি আমরা। মানে আল্লাহ দিলে এই সম্পূর্ণ এই দৌড়াদৌড়ি সব কিছু করতে পারে।
আল্লাহর শুকরিয়া। আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের অনেক ধন্যবাদ আপনাদের অনেক মানে চমৎকার এবং দামি মন্তব্য প্রদানের জন্য। আসলে এই অপারেশন মানে একটা সময় আমাদের দেশে কিন্তু মানুষ ভয় পাইতো যে এই অপারেশন করতে, আসলে ভয়ের কিছু নেই, কারণ যেটা অত্যাধুনিক পদ্ধতিতে সারা বিশ্বে হচ্ছে সেই পদ্ধতিতেই আমরা নিয়মিতভাবে অপারেশন করে যাচ্ছি। হ্যাঁ, আল্লাহর রহমতে সবারই ভালো রেজাল্ট। এই জন্য যারা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরিতে ভুগতেছেন বা মিনিসকাস ইঞ্জুরিতে ভুগতেছেন বা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস, যে প্রবলেমই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।